সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় আয়োজিত দোয়া অনুষ্ঠানে মহফিলের প্রাক্কালে স্টেজে হুজুর এগিয়ে আসলেন। সেখানে তার বসার জন্য একটি চেয়ার প্রয়োজন ছিল। সে সময় তারেক রহমান নিজের পাশের চেয়ারটি এভাবেই এগিয়ে দেন। এই নীরব কিন্তু গভীর মানবিক ঘটনাটি মুহূর্তেই ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ভিডিওটি ভাইরাল হলে নেটিজেনদের প্রশংসায় ভরে যায় টাইমলাইন। কেউ লেখেন, মাশাল্লাহ, আলেমদের প্রতি তারেক রহমানের এই বিনয় ও শ্রদ্ধা সত্যিই প্রশংসনীয়। আবার অনেকে মন্তব্য করেন, হুজুরদের সম্মান করলে মহান আল্লাহ খুশি হন। ইনশাল্লাহ ভবিষ্যতে তিনি দেশের মানুষের জন্য ভালো কিছু করবেন।
আরএফএল চেয়ার বলে চেয়ার মানে
আরএফএল চেয়ার, ক্ষমতার নয়, সমতার চেয়ার।
বিশ জানুয়ারি মঙ্গলবার রাজধানীর মহাখালীতে অবস্থিত কড়াইলবাসীর আয়োজনে সাবেক প্রধানমন্ত্রী মরহুমা বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এই দোয়া মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির চেয়ারম্যান জননেতা তারেক রহমান। দোয়া মাহফিলে দোয়া পরিচালনাকারী হুজুরকে চেয়ার এগিয়ে দিতে দেখা যায় তারেক রহমানকে। এ সময় তারেক রহমান কড়াইলবাসীর উদ্দেশ্যে বলেন, আমরা রাজনীতি করি আপনাদের জন্য। এর আগেও বিএনপি যতবার জনগণকে জবান দিয়েছে, আমরা চেষ্টা করেছি সেই জবান রক্ষা করার জন্য। আল্লাহ যদি আমাকে সুযোগ দেন, তবে আপনাদের জন্য আমি কিছু কাজ করতে চাই। তারেক রহমান আরও বলেন, কড়াইলবাসীদের আবাসন সংকট সমাধানে বহুতল ভবন নির্মাণ করা হবে। বস্তিবাসীদের মধ্যে যারা এখানে অনেক আগে থেকেই বসবাস করে আসছেন, সবার নামে রেজিস্ট্রেশন করে তাদেরকে ছোট ছোট ফ্ল্যাট উপহার দেওয়া হবে। বস্তিবাসীর লেখাপড়ার জন্য স্কুল এবং মাঠের ব্যবস্থা করা হবে। স্বাস্থ্য ও চিকিৎসার সমস্যার সমাধানে এই এলাকায় হাসপাতাল, ক্লিনিক নির্মাণ করা হবে, যেন তারা হাতের মধ্যেই জরুরি স্বাস্থ্যসেবা গ্রহণ করতে পারেন।